স্বীকৃতি হিসেবে বিশটি প্রতিষ্ঠানকে রাস্ট্রপতি শিল্প উন্নয়ন পুরস্কার দেওয়া হয়েছে। এ ধরনের স্বীকৃতি উদ্যোক্তাদের নিজ নিজ কারখানায় উৎপাদিত পণ্যের উৎকর্ষ সাধনে অনুপ্রাণিত করবে বলে মনে করেন সংশ্লিষ্টরা। মিথিলা নাজনীনের রিপোর্ট।
সৃজনশীলতা বৃদ্ধি, প্রণোদনা ও কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদানের জন্য শিল্প মন্ত্রণালয় কর্তৃক ছয় ক্যাটাগরিতে বিশটি শিল্প প্রতিষ্ঠানকে প্রদান করা হয় রাস্ট্রপতি শিল্প উন্নয়ন পুরস্কার দুই হাজার একুশ। পুরস্কারপ্রাপ্ত প্রতিষ্ঠানগুলোর মধ্যে রয়েছে Pran Dairy, Square Food and Beverage, Snowtex Outwear Limited সহ বেশ কয়েকটি প্রতিষ্ঠান। হাইটেক ক্যাটাগরিতে নির্বাচিত একমাত্র প্রতিষ্ঠান বিজ সলিউশনস লিমিটেড।
আপনারা শিল্প উদ্যোক্তারা আজকে বিভিন্ন সফল বিনিয়োগ করে আপনারা যে কর্মসংস্থান সৃষ্টি করেছেন, তার জন্য আমাদের সরকার, শিল্প মন্ত্রণালয়, আমরা সর্বাত্মকভাবেই প্রত্যেকটি ক্ষেত্রে আমরা সহযোগিতা দিয়ে যাচ্ছি।
বিনিয়োগ ও টেকসই শিল্পায়নের প্রসার ঘটাতে এলাকাভিত্তিক শিল্প ক্লাস্টার ও খাতভিত্তিক শিল্প পার্ক নির্মাণ করা হচ্ছে, যেখানে বেসরকারি উদ্যোক্তাগণ বিভিন্ন শিল্প স্থাপন করে দেশের দারিদ্র্য বিমোচন, অর্থনৈতিক প্রবৃদ্ধি ও কর্মসংস্থান সৃষ্টিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।
দুই হাজার চোদ্দ সাল থেকে শুরু হওয়া এই আয়োজনের ধারাবাহিকতা অব্যাহত রাখার প্রত্যয় সংশ্লিষ্টদের। মিথিলা নাজনীন, I, Dhaka.